মাছ লও। হুম, হ্যাঁ হ্যালো।
আপনি খান।
না, আমি খাম না।
বিশ হাজার টাকার ওষুধ খানাই।
বিশ হাজার টাকার ঔষধ।
হ্যাঁ,
কিন্তু এই যে তোমার খুঁজতে খুঁজতে একটা সিক্স লাইন ফোর লাইন খুঁজলাম, এই ওষুধগুলো খাইবে কেটা? মোর বাপে খাইবো এই যে ওষুধগুলা?
আমি খাবো, আপনি খাবেন।
তুমি খাইবে? তোমার বিষে বিষেন লাখ প্রত্যেক দিন
নন ভাত খাই।
নন ভাত খাই। কি একটা মাথা মোড়া, কই যে ঠিক মতো ভাত খাই, ওষুধ খাইবে, এই খাইব, ওরে সারা বাংলা খুঁজতে হইব, বিরসাইতে হইব। রাইমা হনো, আমি হইছি ভিউ ব্যবসায়ী। ভিউ ব্যবসায়ী বোঝো? অনেকে বলে যে আমি তোমার যে ভিউ কামাই, কিন্তু তুমি রাস্তায় পড়ে মরে থাকলে কেউ জিগাইব না। আমি তো এই সিক্স লাইন ফোর লাইন বিরসাই না, এই যে ব্যাগের ভিতরে যে ওষুধগুলো, এই ওষুধগুলো তোমার খাইতে দিই, দেই না? তারপর আমি ভিউ ব্যবসায়ী, তোমার তো তিন বেলা খাইতে দেই, খাইতে দেই না?
হ্যাঁ।
এরপরও আমি ভিউ ব্যবসায়ী, অনেকের দ্বারে ভিউ ব্যবসায়ী বোঝো? তোমার দিয়া তোমার ভিডিও যারা দেখে আমার পেজে ইনকাম হয়। হ্যাঁ, এটা অনেকে বললে পারে যে আমি ভিউ ব্যবসায়ী। ভিউ ব্যবসায়ী হলে তো তুমি তিন বেলা খাইতেছো না। এ আর এখানে আসবে না, এখানে আসবে না। তুমি যে তিন বেলা খাইতেছো, এই যে হাজার হাজার টাকার ওষুধ খাইতেছো, এই যে তোমার সব ট্রিটমেন্ট চলতেছে,
না, বিশ হাজার টাকার ওষুধ খানাই।
বিশ হাজার টাকার ওষুধ।
হ্যাঁ,
কিন্তু এরপর আমি ভিউ ব্যবসায়ী, আমি ভিউ ব্যবসায়ী না? ভিউ ব্যবসায়ী হলে তো তুমি তিন বেলা খাইতে পারো, পারো না?
খাতো নাকি বাদ দেন।
হ্যাঁ, বাদ দাও, বাদ দেন। এরপরে এই ওষুধ খাইতেছো, হ্যাঁ, তারপরে আমি কি ভিউ ব্যবসায়ী, ঠিক না? আরে ভাই, আমি যদি ভিউ ব্যবসা করলেও যদি তোমার তিন বেলা খাওয়ান চলে, তোমার ওষুধ চলে, ঠিক না? তাহলে আরেকজন এসে করুক, এটা বোঝে না। এই কই দাও দি, তুমি কই দাও দি, এই ভিউ ব্যবসায়ী, আমি তো ভিউ ব্যবসায়ী, কই দাও দি যে ভাই তো ভিউ ব্যবসায়ী, হে তো আমার খাইতে দেয়, ওষুধ খাওয়ায়, আমার খোঁজ রাখে, আর কে রাখে, ঠিক না?
একটু খা।
হ্যাঁ, খাইয়ে পারবা, সমস্যা নেই।
হ্যাঁ
বাতি দিও না, সবজি সবজি দেন আগে, সবজি দেন, মাছ টাছ দেন।
হ্যাঁ
কি খাইবা? মাছ দিয়ে খাইবা?
হ্যাঁ, মাছ দেখাম।
আর পেটে কইতে তো গোস্ত ভাল লাগে না, এত আইসো না, আইসো না, তোমাদের তো পিটান লাগবে, তোমার বিষেতে বিষেতে আমি হয়রান হয়ে যাই, গাড়ি লইয়া এই মাথা এই মাথা খোঁজা লাগে। এই দেন তরকারি দেন, তাতে দেন।
আলহাজ হয়ে আসতেছি।
তুমি বাড়িতে যাইবে গা? তোমার বাবার লাগ কথা বললাম, তোমার বাবা নাকি, তোমার বাবার নাম জান কি কইলা?
আনার।
আনা আনারুল। মাছ দেন। এই ফুলকপি তো তোমার একটা জন্মের পছন্দ, এ প্রত্যেক দিন খাবা।
আপনি খান।
না, আমি খাম না, আমি তো বাসায় যাই খাই। প্রত্যেক বেলা আমার হাতন লাগে, তুমি খালি খাইতে থাকবা, খাইয়ে ওষুধগুলো খাইবা, ঠিক আছে?
হ্যাঁ।
লো মাছ লইলো, বড় মাছ লইলো। আমি খাইব না, লো ধরো, লো লো মাছ লো।
অনেক
হুম হ্যাঁ হ্যাঁ লো।
মাছ।
হ্যাঁ মাছ ফুলকপি জল টল লই লও। খাও। হুম, আর জন্য বিরসান লাগে না।